তিন রাত তিন দিন এখানে থাকুন লাগবো। খারে রেডিকে গামছার ধরিল দেখি কেমনে থাকে। কক্সবাজার নয়টা আইসত বিটি অভিনয় করবার লেগে বুড়া বিটি আবার তেজ দেখা জামুগা কনভেন্স। তিন রাত তিন দিন তুই থেকে যাবি এখানে। ধর কনভেন্স এনে খারাপ থাকবি।
ঠিক আছে ভাই।
এই বিটি কেমনে যায় আমি দেখা দেবো। আমার নাম বিশু, বিশুরে চেনস নাই। আরে পাহারা দে
ভাই। বুড়ি তো যাবার চাইগা ভাই, কি করুম ভাই?
ড্রাইভার সাহেব মানে?
বুড়ি বলে নয়টার পরে আউটডোর থাকে না ভাই। এখন তো আমি কি করুম কিছু বুঝতে পারি না ভাই। তুতা পাখি ময়না পাখির যেমনি বুঝাই এমনি করে বুঝাইছি, তারপরেও খালি একটা কথার উপরেই আছে জামুগা কনভেন্স দাও।
তাহলে কি করছো জানো এটা কবে না?
ভাই কোনো কিছু পথ খোল না পাইয়া আম গাছের সাথে টাইট করে রশিদে বাঁধছি, তারপরে তারপরে ভাই মুখ আছে না, মুখ টাইট করে বাঁধছি বাইন্দা, তারপরে ভাই আপনার কাছে আইছি, কি করবো একটা বুদ্ধি দিয়ে দেন ভাই তাড়াতাড়ি।
আস্তে কো আস্তে কো। তুই বানতে গেছস কি লিগা বেটা? এমনি বুঝাইতে পারস নাই। কালকা যদি কাল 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 করে লাগবো না, কালকা কামে লাগবো না, ও যদি কালকা কাম না করে বিগড়ে যাব না বেটা।
ভাই আমি কি করুম, জ্ঞান শূন্য আড়াই পড়ছি ভাই, আমার একটা জ্ঞান দিয়ে দেন, আমি এখন কি করুম ভাই?
তুই এক কাম কর, ওরে যেমনে পারস পায়ে তোর হাতে তোর মা ক খালা ক যেমনে পারস ওরে টাকা। এক কাম কর, ওরে ই ক ক যে পেমেন্ট ডাবল করে দেবো বুঝছস, ওর আবার টাকা লবি, তুই এমনি ম্যানেজ কর।
পাইছি ভাই বুদ্ধি, আমি তাহলে ভাই যাই।
মা, তুমি আমার ধর্মের মালা গো মা। আজকে তোমার মোলা যদি কোনো অন্যায় করতো মা, তুমি মাফ করতো না। ও মা, মা আমি বলে অন্যায় করছি মা, আমার কোনো মাপ নাই মা। তুমি যদি মাপ না করো মা, এই কাল এই কাল আমার সব কাল গেছে মা। আমি বহুত বড় অন্যায় করছি মা। মা তুমি আমার মাফ করে দাও মা। মা কথা কয় না কে? ওই কমল মা কথা কইব কেমনে? মার মুখ বাঁধা, হাত বাঁধা, কইটা দে। তুমি কম আমার তুই মাফ করতো মা।
না, আমি ক্ষমা করুম না। আমি কি অন্যায় করছিলাম?
তোমরা যা করছো।
মা, আমি তোমার পেমেন্ট ডবল দিব মা।
পেমেন্ট ডবল দিবি না? এতক্ষণ পর্যন্ত দুই হাত রশি দিয়ে বাইন্দা এখন আইছস পেমেন্ট ডবল করতি? হ্যাঁ,
বোন কি করবা, আমগো না হয় একটা অন্যায় হয়েই গেছে, আমগো মাফ করে দাও বোন।
এখন মাপ চাইতেছস না? এতক্ষণ পর্যন্ত এই অপমানটা করছস, একটা মহিলার সাথে কি ব্যবহার করতে হয়, কি আচরণ করতে হয় সেইটাও জানোস না। ও এখন যখন ছেলে সাজছস, তাইলে তোগরে কিভাবে মাফ করতে হয় সেইটা আমি এখন দেখাইয়া দিমু।
মারো মা, মারো, তারপরে তোমার এই পোলারে মাফ করো মা।
মাইরা তোরে শেষ করে দিয়া যাবো, তুই আমারে দিবি। পেমেন্ট আমারে দুই ডবল না তিন ডবল পেমেন্ট দিবি।
মা দিব মা, তিনটা বলে দিব মা।
হুম, যা।
মা।